ময়না, মা ময়না, কোনে গেলি রে? তোর সারাদিন খেলার খেলা, তোর বাপজান এই সকালে বের হয়েছে একটা কাজের খোঁজে, এখনো আসার কোনো খবরই নাই।
ময়নার মা, ও ময়নার মা, কই গেলা?
হয়েছে, এই তো আমি এখানে।
সারাদিন কত জায়গা খুঁজলাম, একটা কাজ পেলাম না।
তাহলে কি করবে?
যাই মহাজনের কাছে সুদের উপর কিছু টাকা নিয়ে আসি গে।
তাই চলো গিয়ে।
হ্যাঁ তাই যাই।
আকবর মিয়া, ও আকবর মিয়া, বাড়ি আছেনি?
কেঠাই ডাকে রে, কেঠাই বাড়াইলো?
আমার নাম তরমুজ আলী, কোথায় কোথায় মারি তালি, সুযোগ পালে জড়াই তালি, নামটা যেন কি?
হ্যাঁ বুঝছি, তুমি কিসের জন্য আসছো?
তোমার মাইয়াটা দেখতে এলাম, অনেক সুন্দর, ওরে কি বিয়া দিবানি?
আমার মাইয়া তো কেবল ক্লাস এইটে পড়ে, এত ছোট কালে কেমনে বিয়া দিমু?
একটা ভালো পাত্র পাইছি, দিলে দেয়া দাও, অনেক সুখেতে থাকবে।
দাঁড়াও আমার বউয়ের লগে কথা কয়ে দেখি। ময়নার মা, ও ময়নার মা, কই গেলা?
কি হয়েছে? এই তো আমি এখানে।
ঘটক সাহেব একটা ময়নার জন্য ভালো প্রস্তাব নিয়ে আইছে, বিয়াটা দিয়া দে।
কি বলো, আমার মায়ের তো কেমন ক্লাস এইটে পড়ে, এত ছোট বয়সে কি বিয়ে দেওয়া যায়?
ক্লাস এইটে পড়ে তো কি হয়েছে? আমার মাইয়া কি জজ ব্যারিস্টার হবো? আমরা গরিব মানুষ, এত লেখাপড়া করাইতে পারুম না।
তুমি যা, তুমি যেটা মনে করো সেটা ভালো।
ঘটক সাহেব, ও ঘটক সাহেব, আমরা সব রাজি।
তোমার রাজি হইলে কি হইব, আমারই হইলে কি?
তোমার হইলো পাঁচ হাজার টাকা।
আমি তো মহা খুশি। মতিন সাহেব, ও মতিন সাহেব, বাড়ি আছেনি?
কেডা রে হে? কেডা রে আমারে?
আমার নাম তরমুজ আলী, কোথায় কোথায় মারি তালি, সুযোগ পালে জড়াই তালি, নামটা যেন কি? তোমার পিলারে কি বিয়া দিবা? হ্যাঁ দিব, তা ভালো পাত্রী পাইছি।
কেমন পাচ্ছি?
তিন ভরি স্বর্ণ, তিন লাখ টাকা দেবে দা।
তাহলে ঠিক আছে।
দেয়া দেয়া
ও দিমু।
আব্বা আব্বা, আমার তো বিয়া হবে। হ্যাঁ তোর বিয়া হবে। আমার বিয়া কারণ হচ্ছে
হ্যাঁ তুই খাই।
তোমরা কি রাজি আছো নি?
হ্যাঁ রাজি আছি।
তোমরা রাজি থাকলে কি হইব, আমার হইল কি?
তোর বিয়া টিয়া।
আমি তো মহা খুশি।
ময়না, মা ময়না, কোনে গেলি রে? কি হইছে মা, আমি এখানে। তোর বাপজান তোর লাগি বিয়ে ঠিক করেছে। না মা, আমি এখন বিয়ে করতে চাই না। তুই রাজি হইয়া যা মা। না মা, আমি এখন বিয়ে করব না, আমি পড়াশোনা করব। না মা, তুই রাজি হইয়া যা, ছেলেটা খুব মিষ্টি। না মা, আমি এখন বিয়ে করব না।
ময়নার মা, ময়নার মা, ময়না কি রাজি হলো?
ময়না তো রাজি হচ্ছে না।
ময়না রাজি হয়ে যা, ভালো মা।
না বাবা, আমি বিয়ে করব না। না বাবা,
চুপ, তোকে এই বিয়ে করতে হবে। ময়নার মা, ময়নাকে বুঝাও।
না বাবা, আমি বিয়ে করব না। এদিকে আয়। তুই রাজি হইয়া যা মা, তুই রাজি হইয়া যা, ছেলেটা খুব মিষ্টি। আচ্ছা মা, তোমরা যা ইচ্ছা তাই করো, তোকে আমি ফুচকা খাওয়াবো। আমার কি কেউ নাই? বান্ধবী, তোদের অনেকদিন ধরে একটা কথা বলতে যাচ্ছি। কি রে বল। তোরা কি একটা ব্যাপার লক্ষ্য করছিস যে ময়না অনেকদিন ধরে স্কুলে আসতেছে না? হ্যাঁ, আমি ওইটাই বলতেছি। চল তাহলে ময়নার বাসায় গিয়ে ওর খোঁজ। চল। হ্যাঁ চল। ওকে মাইকটা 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 মাইক। ময়না, ময়না। কে কে ডাকে রে? আমরা তোর বান্ধবীরা। ও তোরা কি বলবি বল। তুই অনেকদিন ধরে স্কুলে যাচ্ছিস না কেন? আমার বাবা মা আমার বিয়ে ঠিক করেছে। কেন রে, তুই তো এখনো ক্লাস এইটে পড়িস। আমি জানি না, এটা পুরোপুরি আমার বাবা মার সিদ্ধান্ত। কি শুনছি যে ময়না নাকি বিয়ে?
হুম, ভালো একটা পাত্র পাইছি তো, তাই বিয়ে দিয়ে দিচ্ছি।
কি?
গরিব মানুষ তো, তাই বেশি তাই বেশি পড়ালেখা করাইতে পারবো না।
চল এই ব্যাপারটা আমরা ম্যামকে গিয়ে বলি। হুম চল। আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ম্যাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। বসো, রোল কল হবে। বসবো না, বসবো না। রোল কল হচ্ছে, মনোযোগ দিয়ে রোল কল করবে। Roll number one present ma'am. Roll number two present ma'am. Roll number three present ma'am. Roll number four, roll number four, roll number four. কি ব্যাপার স্টুডেন্টরা, রোল নাম্বার ফোর অ্যাবসেন্ট কেন? ম্যাম, আপনি কি জানেন যে ময়নার বিয়ে ঠিক হয়েছে? কি, ময়নার বিয়ে? এত ছোট বয়সে ওর বিয়ে দিচ্ছে কেন? হ্যাঁ ম্যাম, আজকে আমরা ওর বাসায় গিয়েছিলাম, তো সে বলল তার বাবা মা নাকি তার বিয়ে ঠিক করেছে। ও, এই বিষয়টা তো দেখতে হয়, চলো তাহলে ওদের বাসায় যাই। চলেন ম্যাম।
হাটের বালুর চরে সাইমানা টাঙাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে। হলুদ বাটি মেহেন্দি বাটি গীত গাই সখী রে, আজ বেহুলার গায়ে হলুদ রে। খোলা হাতের বালুর চরে সাইমানা টাঙাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
আকবর মিয়া, ও আকবর মিয়া, আকবর মিয়া দেখতেছি না, কই গেল কই গেল
আকবর মিয়া হয়তো এখানে নেই, ও বাইরে আছে হয়তো বা।
আকবর মিয়া? ও আকবর মিয়া,
কি হয়েছে?
আর কোনে যান এনে এখন আমার পাশে।
বলতেছি তো,
বরযাত্রী তো এখনো আসলো না, ওদেরকে আমি যে নিয়ে আসি।
যান তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসেন। ওই ঘুরে ঘুরে আয়।
আনছে নশা সোনার গয়না বেনারসি শাড়ি রে, আজ বেহুলার বিয়া হবে রে। বন্ধু বান্ধব সবার মনে খুশির জোয়ার উঠছে রে, আজ বেহুলার।
কাজী সাহেব কই যে গেল আবার, এটা আবার কোনে খুঁজে বেড়াবো আমি। কাজী সাহেব, ও কাজী সাহেব, আপনি এনে আমি আমার কাছে আনকে ওনে যাই বল, আমার আয়া পড়েন, ওনে যাই বয়া পড়।
জি বলেন।
এই কাজী রে কেন বানাইছে রে কাজী, আমি কিছু বুঝি না। প্রত্যেকটা বিয়ে তো এরকম করে দেরি করে আসে খালি, ওটা মা কল দিয়ে আনতে হয়। কোন থেকে এই কাজীকে তো বানাইছে আল্লাহ জানে, মাথায় খারাপ। তা কাজী সাহেব কি মন খারাপ করলেন নাকি?
আরে না না, কি এর মন খারাপ, সবাই তো আপনার মতোই শেষরা মানুষ।
আস্তাগফিরুল্লাহ, এত বড় কথা মনটা দুঃখ লাগলো আমার। তাহলে শুরু করি।
তো শুরু করা যায়।
তাহলে আকবর কই গেল ছেলে বাপ কই? কই আছে?
এই তো এগুলো আছি।
অন্য বইয়া পড়েন, দাঁড়াইছেন কে লিখা? আপনি যাই তো কইছি আমি
শুধু ডাকেন কেন লাইগা?
উপস্থিত আছেন না, এটা কইলাম আমি।
কাশি তো উপস্থিত।
তো বইয়া থাকেন।
আচ্ছা বয়াছি।
তাহলে বিয়ে শাদী শুরু করে দেখেন।
আচ্ছা বাবা, তো ছেলের বাপের নাম কি?
হ্যাঁ হ্যাঁ
ছেলের বাপের নাম কি? ছেলের বাপের নাম কি?
ছেলে হবে না বলতে হবে না বললে হবে না।
হ্যাঁ এখন লাগবো তো, লাগবো আমার।
মতিন মিয়া।
মতিন মিয়া।
হ্যাঁ
ও ছেলের মায়ের নাম কি?
জোসনা খাতুন।
জোসনা তো। ছেলের নাম?
ছেলে আমাদের কে লোক চিন্তা করে লোক কি যে বলবো তাই বলি নাই, খালি ওরকম মাথায় সমস্যা তো ওর লেগে বলে গেছি।
আরে ভুলে গেছেন নাকি?
আহ কি আর করবো।
আরে মুর্শিদ আলী।
হ্যাঁ মনসুর আলী, দুঃখিত দুঃখিত, মনসুর আলী।
ও মুর্শিদ আলী। তো মেয়ের বাপের নাম কি?
আকবর মিয়া।
আকবর মিয়া। মেয়ের মায়ের নামটা কি?
জরিনা খাতুন।
ও জরিনা খাতুন। মেয়ের নামটা কি?
মেয়ের নাম বলা লাগবো, তারপরে তো না বলো
কোন লাগবো তো? কই লাইন? কই লাইন?
ময়না।
ময়না।
ও
ও ময়না। দাম কত লাগবো?
এটা কল লাগবো, না বলে বলবো না, না বলে না বলে তো পুলিশ ধরে লয়ে যাবে।
কোন লাগবো? সব সব লাগবো। কোন লাগবো? না
আপনার না, আমার তো আপনার কয়ে দেবো তিন ভরি স্বর্ণ তিন লাখ টাকা।
আমি আসি তো। কই নাই কই নাই। তিন বুড়ি স্বর্ণ তিন লাখ টিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তিন বুড়ি স্বর্ণ তিন লাখ টিয়া দান ধার্য করিয়া,
হ্যাঁ
হ্যাঁ ও ধার্য করিয়া দাঁড়াও, তিন বুড়ি স্বর্ণ বস কিরে?
বলে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে না। না আমি তো কিছু করি নাই, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করি নাই, এটা সব কাজী সাহেবের, এটা সব কাজী সাহেবের দোষ, আমি কিছু করি নাই।
এখন আমি প্রত্যেকটা মা বাবার উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ আপনাদের ছেলে মেয়েকে আঠারো বছর অর্থাৎ প্রাপ্তবয়সের আগে বিবাহ দিবেন না। এমনকি কোথাও যদি বাল্যবিবাহ দেখে থাকেন তা প্রতিরোধ করার চেষ্টা করবেন, কেননা বাল্যবিবাহের মাধ্যমে অনেক ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। প্রয়োজনে আইন প্রশাসনের সাহায্য নেবেন। এখন সবাই মিলে বলি, বাল্যবিবাহ রোধ করি,
স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি, স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি।
বাল্যবিবাহ রোধ করি, বাল্যবিবাহ রোধ করি। ধন্যবাদ।